সাম্প্রতিক সময়ে রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের বড় দুই শরিক বিজেপি এবং তিপ্রামথার মধ্যে রাজনৈতিক তিক্ততা এবং রাজনৈতিক লড়াই ক্রমশই তেজি আকার নিচ্ছে। বিজেপি দলের রাজ্য নেতৃত্ব, সে সঙ্গে বিজেপি দলের কার্যকর্তাদের মধ্যেও তিপ্রামথা সম্পর্কে ব্যাপক সন্দেহ সৃষ্টি হচ্ছে। কারণ তিপ্রামথা দলের সাম্প্রতিক রাজনৈতিক কর্মসূচি এবং দলীয় নেতৃত্বদের যে ধরনের হুঙ্কার, তাতে বিজেপির নেতৃত্বরা যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছেন। এবং এই ঘটনাকে কেন্দ্র করে বিজেপি দলের মধ্যে তিপ্রামথা সম্পর্কে আবারও নতুন করে সন্দেহ সৃষ্টি হচ্ছে। অনেকেই বলছেন যে তিপ্রামথা এবং বিজেপি দলের মধ্যে যে জোট গঠিত হয়েছিল, সেই জোট ছিল প্রকৃত অর্থেই স্বার্থের জোট। তাই বিজেপি এবং তিপ্রামথার মধ্যে ফাটল ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। তবে রাজনৈতিক বিশেষজ্ঞ বলছেন যে এই ফাটল বৃদ্ধির পেছনে অন্য কেউ কলকাঠি নাড়ছে না তো? অর্থাৎ রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা নেতৃত্বাধীন এই ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তিপ্রামথার সঙ্গে বিজেপি দলের সম্পর্ক, সেই সঙ্গে তিপ্রামথার সঙ্গে রাজ্য সরকারের সম্পর্ক ক্রমশই তলানিতে এসে ঠেকছে। নিন্দুকরা বলছেন যে এই ঘটনার পেছনে রয়েছে বিরাট রাজনৈতিক রহস্য। ইতিমধ্যেই কংগ্রেস দলের বরিষ্ঠ নেতা সুদীপ রায় বর্মন স্পষ্টভাবে জানিয়েছেন যে দিল্লিতে ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তিপ্রামথার সঙ্গে রাজ্যের এক হেভিওয়েট নেতার গোপন বৈঠক হয়েছে। এই গোপন বৈঠকের এজেন্ডা কী ছিল? এর পেছনে বড়সড় রাজনৈতিক ষড়যন্ত্র চলছে না তো? ডক্টর মানিক সাহার নেতৃত্বাধীন সরকারের সঙ্গে তিপ্রামথা দলের সম্পর্কে তিক্ততা, সেই তিক্ততার পেছনে অন্য কোনো রাজনৈতিক খেলা নেই তো? কেউ কেউ বলছেন যে বিজেপি এবং তিপ্রামথার মধ্যে সম্পর্কে ফাটল সৃষ্টির পেছনে রয়েছে অন্য রাজনৈতিক ইঙ্গিত, অন্য রাজনৈতিক খেলা। তবে কে রয়েছে এর পেছনে? কে নাড়ছে কলকাঠি? বিজেপি দলের অন্দরে এই নিয়ে জোর চর্চা শুরু হয়েছে এবং বিজেপি রাজ্য নেতৃত্বরা এও আশঙ্কা করছেন যে এই ঘটনার পেছনে রয়েছে বিজেপি দলের এক হেভিওয়েট নেতৃত্ব। তবে এই বিষয়ে বিজেপি রাজ্য নেতৃত্ব প্রকাশ্যে মুখ খুলতে চাইছে না। তাই স্বাভাবিকভাবেই সহজ অঙ্কে অনুমান করা যাচ্ছে যে বিজেপি এবং তিপ্রামথার মধ্যে এই ফাটল সৃষ্টির পেছনে রয়েছে এক বিরাট রাজনৈতিক রহস্য।